বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমাদের হইলো সাতার রাগি শামসাল আমানা গ্রুপ অফ কোম্পানি, ঠিক আছে? প্রথমে আমাদের শামসাল আমানা কোম্পানির একশো অষ্টআশিটা ভিসা গেছে, অর্থাৎ নতুন কোম্পানি হিসাবে আমি আছিলাম বোধাই, কথা বুঝছেন? মনে করছি মানুষটা সব সমান, দেয় সবাই আসে সৌদি আরবে পরিশ্রম করার জন্য, পয়সা কামানোর জন্য। তা আমি বলছি সবাই আসে পরিশ্রম করার জন্য, পয়সা কামানোর জন্য। এখন এখানে আসার পরে যে সবার এর এ সাইডা এ তাপসে ফোন করে, ও ফোন করে, ও ফোন করে, তখন আমি পাগল হয়ে গেছি। পাক্কা দুই বছর আমি পাগল ছিলাম, কথা বুঝছেন? কারণ আমি এত বড় রাজনীতি করছি, এত কিছু করছি, কিন্তু তোমার মানুষের চিনি। আলহামদুলিল্লাহ প্রায় বাংলা টাকা পাঁচ ছ কোটি টাকা লস দিয়া মানুষ চিনছি। কি চিনছি? মানুষ। মানুষ চিনার পরে দুই বছর পরে আবার আমাদের কোম্পানি থেকে আমরা ভিসা পাঠাইছি কত? তিনশো। তিনশোর ভিতরে আমাদের একজন অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার, উনপঞ্চাশ জন তোমার দেখতে স্মার্ট, বয়স বাইশ থেকে আঠাশ, ইংরেজি জানতে হবে, লিখতে হবে হান্ড্রেড পার্সেন্ট। এটা হলো উনপঞ্চাশ জন। পঞ্চাশ জন হইলো স্টোরেড ডিস্ট্রয়েড ওয়্যার হাউস, ঠিক আছে নি? স্টোরেড ডিস্ট্রয়েড ওয়্যার হাউস এবং ক্যাটারিং। ক্যাটারিং বলতে আমরা ওখানে উল্লেখ করছি পেপসি, ঠিক আছে নি? পেপসি উল্লেখ করছি, ঠান্ডা পানীয় জাতীয় হতে শুরু করি সব। এটা তোমার ভাঙি বলছি না। এই দুইটা ক্ষেত্রের ভিতরে আমাদের লোকের দরকার বাইশ থেকে আঠাশ আমাদের হোটেলের জন্য উনপঞ্চাশ জন, মানে পঞ্চাশ জন একজন সুপারভাইজার, সুপারভাইজার কালকে ফ্লাইট আসতেছে আমার ক্লাসমেট জামালউদ্দিনে। আর পঞ্চাশ জন আমাদের লাগতেছে দেখতে সেরকম সাটাম, চলাফেরা স্মার্ট, যেমন মাসুম, যেমন ওই যে তোমার নাম কি, আব্দুল আলী। এদেরকে চালাক হতে হবে। তুমি যদি বত্রিশটা তেত্রিশটা আইটেম ওয়্যার হাউসের মধ্যে সেটিং না করতে পারো, তাহলে তোমার কোনো দরকার আছে? কোম্পানি তোমারে রাখবো, তোমার ওয়্যার হাউসের মধ্যে কি জন্য পাঠাইবো? কি জন্য পাঠাবে বলো না? কি কাজ ওয়্যার হাউসের কাজটা কি? তোমার সাইজ সামান নাম্বার টু নাম্বার তার্তিক করা লাগবে না? লাগবে নি। এটা হলো মেইন। আর আবাসিক, যেখানে আমাদের মেইন কনজিউমার আসবে হোটেলে, ওই হোটেলে আমাদের কি ধরনের লোকের দরকার?
স্মার্ট, শিক্ষিত, ইংরেজি হান্ড্রেড পার্সেন্ট দেখতে বলতে।
ওকে, কেন? কারণ ওখানে কোনো বাংলাদেশি ইঞ্জিনিয়ারও আসতেছে না, বাংলাদেশি কোনো কাস্টমার আসতেছে না। ওখানে যা আসতেছে সব ফরেনার। বাঙালি যেটা আসবো সেটাও ফরেনার। সে কি তোমার সাথে বাংলা করবো? আমার মতো নোয়াখালীয়া করবো? কি করবো? ইংলিশে কথা বলবে। আর বাঙালি বেশি শিক্ষিত হলে এত ইংলিশ ছাড়া বকেও না, এটা তো তোমরা জানো। অন্যগুলো তো যাক উদ্যোগ উদ্যোগ কিছু কথা কই তোমার সামাল দিবে, এ বাঙালি সামাল দিত না। বাঙালি কইবো আমি ইঞ্জিনিয়ারিং পাস করছি, আমি আমার যারা জারি লিখ হাতে বাংলাদেশে তো নাই যে চতুর্থ শ্রেণীর কর্মচারী আইছে, হাতে শুনে এত শুনিলাম, আমি আমারটা বলি, আমি ফার্স্ট ক্লাস না করি, ও শোনারটা শোনা। এটা আমাদের দুই ক্যাটাগরির কাম। দুই ক্যাটাগরির ভিতরে আমাদের লোক লাগে কয়শো?
পঞ্চাশ
মনে করো একশো উনপঞ্চাশ পঞ্চাশ, ধরো একশো। এই একশো লোক তিনশো লোকের থেকে বাছাই করা হবে না? হ্যাঁ, তো সবার কিসমতি কি এটা থাকবো? আচ্ছা, এরপরে বাকি দুশো লোক কোথায় যাবে? ক্লিনিং ডিপার্টমেন্টে যাবে। আলমাদানি কোম্পানি যত জায়গায় তাদের প্রজেক্ট আছে, ওইসব প্রজেক্টের মধ্যে ইনডোর আউটডোর ক্লিনার, সিটি ক্লিনারের কথা কাউকে বলছে? বলছে নি? ক্লিনারের কথা বলছে? তোমারে কি বলছে? ক্লিনারের কাজ। তুমি কোথায় যাইতেছ? তুমি কি কাজে আসছো? ক্লিনারের কাজে আসছো। এখন এই যে আমার এরিয়াটা, এই এরিয়াটার আশেপাশে কোনো দোকানপাট আছে? কোনো দোকানপাট নাই, কিন্তু এরিয়াটার ভিতরে আমার ক্যাম্প। এই ক্যাম্পের মধ্যে কয়শো লোক আছে? কয়শো লোক থাকার ক্যাপাসিটি আছে?
দুশো লোক, দুশো লোক।
হ্যাঁ, দুই চার পাঁচশো লোক থাকার ক্যাপাসিটি আছে। বর্তমানে কয়শো কতজন আছে? একশো আছে না?
জি
এটা কোথায়? আমরা কই আছি? মরুভূমিতে নাই?
জি জি।
আসেনি। তাহলে মরুভূমিতে থাকে। তোমরা আসার পরে আমি আটত্রিশ মিনিটের প্রথম যারা আটজন আসছো তাদেরকে আমি লেকচার দিছি না, পরে আবার আমি তোমার মাধ্যমে সবাই শুনেছি না, লেকচার শুনেছি না। তো লেকচার শোনাবার পরে আমি বারবার বলতেছি আমাদের চারটা সেক্টরের নাম, আমাদের চারটা সেক্টরের মধ্যে ম্যানেজমেন্ট, মেনটেনেন্স আর কি ক্লিনিং, আর কোনো কাম আছে? তোমারে দিয়ে ওদের মতো পাথর উঠেবার কাম করতেছে? এই ক্যামেরা ওদিকে ফিরা, এদের মতো এদের মতো বিল্ডিং এর কাম করাইতেছে? এরাও কিন্তু তোমার তাবস তাবস দেখে আসছে। ওরা ওদের যোগ্যতা অনুসারে ওরা জায়গা নিয়ে নিছে। ওদের স্যালারি, তোমাদের স্যালারি হলো আটশো টাকা, ঠিক আছে? ওদের কারো স্যালারি আছে পনেরোশো টাকা। ওর টাকার দরকারও নিছে, তোমার টাকার দরকার হলে তুমি নিবা। আমি কি জোর করে দিতেছি? জোর করে দিতেছি না। এখন মূল কথা হইলো তোমাদের কাগজ আমি কালকে যে ছয়জনকে দিয়ে আসছি, ভিডিও আমি তোমাদেরকে দেখাইতেছি। আমি চোদ্দই ডিসেম্বর ভিডিও আমি ইয়েতে পাঠাইছি, তাবসে পাঠাইছি। উনি আমাকে বললো উনির মোবাইল এটা চুরি যাওয়ার পরে ভিডিও ডিলিট হয়ে গেছে, কথা বুঝছো? এরপরে যাক যেটাই হোক, উনি মনে করছে মক্কার ভিতরে, আমরাও মনে করছি মক্কার ভিতরে আলমাদানি কোম্পানির যে হোটেলগুলো আছে, এই হোটেলগুলোতে সব লোক রাখবে, স্কোয়ার স্কোয়ার ওয়্যার হাউস হতে শুরু করে হোটেলে তিনশো লোক এদের লাগবে। কিন্তু আমরা এখন দেখতেছি যে যে হেরা এগুলা মোবাইলেশন করতেছে। আমাদের টোটাল কন্ট্রাক্টের লোকের দরকার হলো আলমাদানি কোম্পানিতে ছাব্বিশশো লোক। কত লোক? ছাব্বিশশো লোক। এখন যেখানে আমি ছয়জন নিয়ে গেছি সেখানে লোক লাগালেও বিশ জন, এখন এরা ছয়জন দিয়ে মোটামুটি সারাবো। এরপর স্টেপ বাই স্টেপ লোক নিতে থাকবো। আমাদের সাথে কথা ছিল যে প্রথমে হেরা মক্কা থেকে শুরু করব। এখন আমরা দেখতেছি যে হেরা অলরেডি বলতেছে অ্যাজ এ কোয়ালিফাইড। আজকে তোমাদের ভিডিও অলরেডি পাঠানি হয়েছে কোথায়? আলমাদানি হোটেলের মধ্যে। এখন আলমাদানি হোটেলে বলছে if your staff know to English and writing to English hundred percent qualified you can send, otherwise I will be deducted deducted. কথার অর্থ বুঝছো? কে বুঝছো? আপনি কি বুঝছেন? বলে ভিডিও করতেছ, আপনি কি বুঝছেন বলেন?
বলছে আর এই যে এখানে ইংলিশে জানতে হবে, লিখতে হবে এবং কি স্মার্ট হতে হবে, তাহলে ওরা অ্যাপ্লাই করবে, আর না হলে বাদ দিয়ে দেবে।
বাদ দিয়ে দেবো। কথা মাথায় এসছে সবাই? তাহলে আমি আমার অভিজ্ঞতা থেকে আমি কি কোনো প্রকার ওই যে কি জানি কোটা আন্দোলন করে কি লোক পাঠামো? হ্যাঁ, কোটা দিয়ে লোক পাঠামো? পাঠামো নি? না, মেধার তালিকা এ এক মেধার ফোন মারা নিয়ে সরকার নাই। তো আমি কিনলে ইয়েনে বেজা লিখতে হই? হ্যাঁ, শেখ হাসিনা পাগল বলে যায়, পাগল নেই আমি, পাগল মনে তো না।
জি না।
আমি তোমাদের সবাইকে বলতেছি, যার যার যোগ্যতা অনুসারে সেই সেখানে পড়বা। সৌদি আরবের এখান থেকে পঞ্চাশ হাজার কিলোমিটার দূরে যদি একজন সেখানে পড়ো সেখানে পড়বা, সেখান থেকে তোমার জীবন গঠন করবা। কয় মাস? কয় মাস বলছি নিয়ে কথা এটা। তো বলার পরে আমি দুঃখিত এবং দুঃখজনক এবং ভরাক্রান্ত মনে তোমাদেরকে বলতে চাই, কেন কালকে লোক দিয়ে আসার পরে তাবসকে জানানি হলো এই সম্বন্ধে আমার অভিজ্ঞতা নেই। এখন আমি যদি ছয়জন দিয়ে পেরেশানি হই তাহলে আমি তিনশো লোক হলে আমি বাঁচুম? আরে হেলিকপ্টার লই ইন্ডিয়া চলে যাম লাগতো না? লাগবে নি? হ্যাঁ, তো তোমরা কি চাও আমি হেলিকপ্টার দিয়ে ইন্ডিয়া চলে যাই? হ্যাঁ, এখন এই জন্য তোমাদের সবাইকে আমি আবার ডাকছি। আমি এখন তোমাদেরকে ভিডিও দেখাবো, কোম্পানির সিদ্ধান্ত তোমাদেরকে যেখানে পাঠাবে তোমরা সেখানে যাবে, ঠিক আছে? আমি তোমাদেরকে বলছি না, বাংলাদেশ থেকে ছয় হাজার দুশো কিলোমিটার থেকে পার হয়ে আসার পরে কোম্পানি তোমাকে দিয়ে যদি লাভ না করতে পারে তাহলে কোম্পানি তোমাকে রাখবে না। তোমাকে কোম্পানি কোনো প্রকার ট্রান্সফারের সুযোগও দিবে না। তুমি ভাই দাদার আত্মীয় স্বজনের কাছেও যাইতে পারত না।
ইয়া তোমরা, আমি এখানে জোরাজোরি করতেছি না, আমি কাউকে জোরাজোরি করতেছি? আমি তোমাদেরকে এখন ভিডিও দেখামু, ছয়জন লোক আমি রাত্রে নিয়ে যাবো ওদের এখানে, যেখানে ছয়জন লোক আমি নামাইছি এর অপোজিট সাইডে আরেক ক্যাম্পে আমি ছয়জন লোক নামামু। আমি এখন ভিডিও দেখামু তোমাদেরকে, তোমরা ভিডিও দেখো। আমার সাথে তোমাদের সাথে কন্ট্যাক্ট হইলো housekeeping, warehouse, kitchen, steward destroyed and indoor outdoor cleaner. কথা রাইট? এর উপরে কোনো ভুল আছে? আমি তোমার দিয়ে কনস্ট্রাকশনের কাম করামু কইছি, আমি তোমার দিয়ে পাথর উঠামু কইছি? তাহলে ভাইয়া আমার লগে তোমাদেরকে দয়া করি, আমি যেহেতু টাবসে ভিডিওটা পাঠাবো, আমার লগে তোমরা কোঅপারেট করো, আর আমার সাথে তোমরা যথেষ্ট করো যে আমি এটা পাইতেছি না বা আমি এটা করবো না, আমার কোনো সমস্যা নেই। আমি তোমাকে এক্সিট লাগাই দিব, আমি নিজে টিকিট কাটিয়ে দিব, আমি তোমাকে দেশে পাঠাই দিব, এমনকি এম্বাসির মাধ্যমে। দেখো আমি তোমাদেরকে একটা কথা বলি, বাজারের ভিতরে প্রথম যখন বাজার স্টার্ট হয় সকালবেলা, তখন রুই মাছের কেজি থাকে কত?
বেশি টাকা, তিনশো টাকা,
কত মনে করো তিনশো টাকা, চারশো টাকা। রাতের দশটা বাজে এটা কেজি হয় কত বাঁচি গেলে?
দেড়শো টাকা, দেড়শো টাকা।
হ্যাঁ, এটা বুঝোনি? তোমাদেরকে আমি কাজের সম্বন্ধে বুঝাই দিছি, তোমাদের ফ্যামিলির, তোমার মা, মাকে দিয়ে আমি কাজ সম্বন্ধে বুঝাই দিছি, বুঝাই দিছি না? তোমার মা কি কাজ করে ওইটাকে যদি তোমরা যদি ডিভাইড করো, তাহলে তোমার যোগ্যতা কোথায় তুমি ওইটা আমাকে বলো। আমি তো তোমাকে জোর করে পাঠাবার কোনো অধিকার আমি রাখি না। তুমি কি আমার আব্বার টাকা দিয়ে বিদেশ আইছো? তোমার আব্বার টাকা দিয়ে আইছো না?
জি।
তো ট্রাভেল চালা পাঠাইতে তোমার থেকে টাকা নিছে না?
জি।
আমি তোমার থেকে টাকা নিছি না? সবাই সবার পিতার টাকা, সন্তান, তোমার ফ্যামিলির টাকা, তোমাদের সুদে বরকা নিয়ে আসছো। আসার পরে যদি তোমরা এখানে অভিনয় করো তো ইনকাম হবে?
জি না।
হ্যাঁ, এই যে দেখো তোমাদের সাথে একই কোম্পানির একই ট্রাভেলস থেকে আসছে ষোলো জন লোক, আজকে দুই মাস বসে রয়েছে, পরে কালকে আমার হোটেলে দিয়ে গেছে একটা বাসায় বসে রয়েছে, তারা এখনো কাজ পায় নাই।
আরো আছে, এছাড়া আরো আছে।
হ্যাঁ, এটা আমার দেখার দরকার নেই, আমি যেটা আমার বাস্তব প্রমাণে। কিন্তু তোমরা আসার সাথে সাথে তোমাদের কোনো সময় ওয়েস্ট হইতেছে, তোমাদের আকামাকার হইছে, তোমাদের কাম শুরু হয়ে গেছে, তোমাদের লোক কামে যাইতেছে।
জি।
জি।
তাহলে আমি সবাই কামে পাঠাই কি আমি পেরেশানি নেবো, না আমি কামে পাঠাইয়া খুশি থাকবো? হ্যাঁ, তাহলে তা বলছে যারা ফোন করছে, কথা বুঝছেন, যারা ফোন করবা আমার কোনো সমস্যা নেই, তা বলছে তুমি ফোন করো। কিন্তু এই যে ভিডিও, এই ভিডিও আমি আগে একবার করছি না, আমি ওই ভিডিও উনিরে পাঠাবো, এই ভিডিও উনিরে পাঠাবো। আমি বাবা দেখো তোমাদের উপরে আমার কোনো জোর নাই। তিনশো লোক, তিনশো লোক বেটা, তিনশো একটা করে কথা বলে তিনশো কথা বেটা, আর একটু হইব অসুস্থ হয়ে যেতাম না?
জি।
হ্যাঁ, তা মরে গেলে তোকে খাবো কেন? আর তোরা যদি চাস যে আমরা মারিয়ে নেবি, তো এটা তোকে ব্যক্তিগত ব্যাপার, মারিয়ে না। কথা ঠিক আছে নি? আজকে রাত্রে ছয়জন যাবে এখান থেকে চারশো কিলোমিটার দূরে, আমার তোমাদের কাজ হইলো Al Madani company, gold mine company. Gold mine বুঝো? গোল্ড মাইন শব্দের অর্থ কি? হ্যাঁ, স্বর্ণের খনি। যারা স্বর্ণের খনি টোকায় এরা কি আমাদের মতো বলদ?
না ইঞ্জিনিয়ার
না এরা ইঞ্জিনিয়ার না বিশেষজ্ঞ? ইঞ্জিনিয়ার বিশেষজ্ঞ।
মিনাল
তাহলে ওদের থাকার জায়গা, টয়লেট, খানার পরিবেশের জায়গা, এগুলা তোমরা কি করবা?
পরিষ্কার পরিচ্ছন্নতা
পরিষ্কার পরিচ্ছন্ন করবা। ওদের অফিস,
পরিষ্কার পরিচ্ছন্নতা
ওদের ফুলের বাগান, ওদের খেলার মাঠ।
পরিষ্কার পরিচ্ছন্নতা পরিষ্কার পরিচ্ছন্নতা না
আর কোনো কাম আছে? আর কোনো কথা আছে? কিন্তু সেখানে কারা যাইতেছ? যারা একবারে হোটেলে আর ওয়ার হাউসে টিকতেছ না, মানে একশো যাইতেছে না। এখান থেকে আমি একশো বাইর করবো, কিন্তু আমি জানি একশো আমি পাবো না। আমি জানি হোটেলে পঞ্চাশ লোক আমি পাবো না, ঠিক আছে মাসুম মিল্লা পাবো।
না
এই একচল্লিশ জনের ভিতরে ইন্টারভিউ দিয়ে কয়জন টিকছে এটা আমার জানা আছে। আমি কয়জনটা পাঠাবো সেটাও আমার জানা আছে। কিন্তু সবাই ইন্টারভিউ হয়েছে না, তা আমি বারো জন হই, এটা সত্য কথা।
জি
তোমাদের রেজাল্ট চলে এসেছে। আমি কিন্তু লোক তোমাদেরকে আমি যেখানে যেখানে পাঠাতে চাই, কেন তোমরা বসে থাকি কোনো লাভ নাই। তুমি যদি বসে থাকতে পারো বসে থাকবে, কোম্পানি তোমার খানা দিব, কয়দিন দিব, এরপরে হ্যাঁ কি করবো?
না দিতে কোম্পানি সিদ্ধান্ত নিবে সে করবে না, তার উপরে থাকবো কি থাকবো না।
মাথা পাইছে তো?
জি
তোমরা যে কাগজে ফোন কইরা ওইটা কইরা সেটা কইরা এগুলা ওই ছজন করছে, তোমরা অন্তত করিও না। তোমাদের যেটা ভালো লাগে, তুমি যেটা বিবেকবান মনে করো। তোমাদের সুপারভাইজার আছে, অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার আছে, মার্কেটিং ম্যানেজার আছে, কোঅর্ডিনেটর আছে, তোমাদের প্রজেক্ট ম্যানেজার আছে। যার সাথে তোমার কমফোর্টেবল মনে হয়, অনিকের সাথে, রাসেলের সাথে, পাবেলের সাথে, বিপ্লবের সাথে, কবির ভাইয়ের সাথে, আমার সাথে, যাদের সাথে মনে হয় এটা করো, ঠিক আছে?
জি
অন্তত আমি গতবারে যে লোকগুলো আনছি ওদের মতো বিহেভিয়ার করো না, কারণ গতবারের লোকগুলো আইনা আমার সাথে এখন যারা আছে এরা সাফার করতেছে। কারণ আমি দেনা পাঁচ কোটি টাকা, আমি কি দেনা পরিশোধ করবো না এদেরকে চালাবো? তারপরে এরা আমার সাথে কিন্তু যুদ্ধ করতেছে। আমি চাই না যে তোমরা যদি তিনশো লোকের মধ্যে যদি পঞ্চাশ লোক গড়বড় করো, আর যদি প্রজেক্ট যদি ব্ল্যাক লিস্ট হয়, আমি টাকা পামু?
না
আমি টাকা না পাইলে তোমরা বেতন পাইবা? তাহলে আমার ফোন আঙুল দিবার অধিকার তোমাকে আছে?
না
হ্যাঁ, তুমি আগে ভাগে বলে দাও কথা, ঠিক আছে? আর কোনো কথা?
জি না।
এবার আমি তোমাদেরকে ভিডিও দেখামু, যে ছয়জন যাইবা এই ছয়জন নিজে থেকে যাইবা, আমি ফাটামু
আপনি
নিজ থেকে যাইবা, যে আমি হোটেলে টিকবো না, ঠিক আছে নি মাসুম বিল্লাহ?
জি
আমি হোটেলে টিকতাম না, আমি ওয়ার হাউসের একশো ছত্রিশটা মালের হিসাব রাখতে পারতাম না, আমি ভাই যাই গিয়া। কথা বলছেন?
ছয় মাস ট্রেনিং দিয়ে আসি।
আমি যোগ্যতা অর্জন করে চলে
এটা তো চেঞ্জেবল, এটা তো চেঞ্জেবল, কথা রাইট আছে তো? নিজে থেকে সিদ্ধান্ত নেওয়াটা ভালো না? হ্যাঁ, কিন্তু আমি জানি কে পারবা কে পারবা না। পরবর্তীতে আমারে যদি বলো যে বস আমনে আমারে যা দেন তা, ইট যদি দশটা একসাথে উঠান লাগে উঠান লাগবে, কিন্তু সে সময় আমি আর কথা বলবো না। আমি এক মাস পরে কোন ব্যক্তি যদি এক মাসও যদি বসে থাকে, এক মাস পরে যদি তার কর্মস্থান সে যদি কর্মস্থান সে যদি নির্ধারণ করতে না পারে, তার সাথে আমি কথা বলবো না। আমি কি করবো?
কথা বলে
তা বলছে শত কথা কথা না। তোমাদের মা বাপ হইলো এম্বাসি, বাংলাদেশ এম্বাসি। আমি এম্বাসি আনবো, তোমার ব্যর্থতা তুমি প্রমাণ করবা, আমি তোমার টিকিট কাটি তুমি তুমি বাইক চলে যাবে, শেষ। এবং বাড়িতে যাওয়ার সময় আমি এমন কাগজ করে দিব, কথা বুঝছেন? কারণ আমার বিএমইটির সব কাগজ তোমরা আমি দেখাইছি, তোমরা সেখানে যাইয়া না স্বাস্থ্য ভাইয়ে হারাইছে, যার কাকা হারাইছে, এলাকার মেম্বারে হারাইছে, এলাকার একজন বিচার দালালে, তা কারো বিচার করতে পারতাম। আমি তোমাদেরকে একশো বার বলছি, বিদেশ মানে বিদেশ মানে কি? জেলখানা। আর বিদেশে যখন আইছি তখন যেখানে দেখি বাসাই উড়াইয়া দেখো তাই পাইলেও পাইতে পারো মানিক রতন। তুমি যতটুকু পরিশ্রম করবা অতটুকু টাকা পাইবা, এর বেশি পাইবা কেউ দিব? ওকে, এখন তোমরা যারা গেছে এদের সাথে কথা হয়েছে, কথা হয়েছে না?
জি। জি।
হ্যাঁ, কি বলছে?
তা বলছে যে মরুভূমির মাঝখানে ওই ক্যাম্পটা, ওই এইটুকুই বলছে শুধু।
হ্যাঁ, তারপরে তুমি ক্যাম্প সম্বন্ধে জিজ্ঞাসা করো না তো কাম গিয়ে আজকে সারাদিন কাজ করে না, কালকে জয়েন, আজকে ডাক্তারি করছে, সেফটি মিটিং হয়েছে, কম্বল ল্যাব কম্বল কম্বল আবার পুনরায় নতুন করে পাইছে, কালকে সকাল সাতটা থেকে ডিউটি।
কাজের কথা কাজের কথা জিজ্ঞেস করছিলাম, বলতেছে যে আমি এখনো কাজে যাই না, এই জন্য আমি বলতে পারছি না।
হ্যাঁ, কাজ কাজটা কালকে সকালে হাউস কিপিং এর কাজ।
আমি কথা বলবো।
বলো,
সৌদি আরব কিন্তু বাইরে মরুভূমি, ভিতরে এসি, টোটাল দেশটাই মরুভূমি। যারা নতুন আছি তাদের সম্পর্কে একটু বলি আমি। টোটাল দেশটাই মরুভূমি, বাইরে মরুভূমি, ভিতরে ঢুকলি ইন্টারন্যাশনাল, মানে আমি সবটা পাই, বাথরুমে পাই, এসি পাই, বাথরুমে এসি। তো এই মরুভূমি উল্লেখ না করি, এই দেশটাই মরুভূমি, এই দেশটা ফুলের বাগানের না, দেশটাই মরুভূমি। অতএব কে জানেন কে জানেন না, অন্তত এই জায়গায় এসে যখন জানছেন যে আমরা মরুভূমির দেশে এসেছি, মরুভূমি না মরুভূমির দেশে এসেছি।
আমরা আসছি মরুভূমির দেশে,
অতএব এই মরুভূমি বলি কোনো কথা নেই, যেখানে যাবেন মরুভূমি, পাহাড়, বালু, মাটি পাবেন না, গাছ নাই।
গাছ নাই,
তো এবারে রুম আছে, এই আমরা যেখানে আছি, আমরা যেখানে আছি এখানে রুম আছে, ভিতরে এয়ার কন্ডিশন, বাইরে আমরা এখানে যাইছি এখানে মরুভূমি।
গাছ আছে হাতে ধরলে কাঁটা গাছ।
এটাই হলো মূলত কথা। তো আমি কিছু বলবো না, আর বস বলবে। আপনাদের কাছে সকালের কাছে রিকোয়েস্ট, বস রিকোয়েস্ট করতেছে, যদি তার মন না লাগে, বসের কষ্ট না দিয়ে যে আমি এই কাজে আমি অভ্যস্ত না, আমি করবো না, আমি আমি বাড়িতে যাব, সে নির্দ্বিধায় বসের জানাই দেন যে আমি চলে যাবো, তাহলে বস আর পেরেশানি করবে না।
ওকে, ঠিক আছে, কথা ক্লিয়ার?
কারোর উপর চাপ দেবে না। কথা ক্লিয়ার? আমি বোঝা বলতে সবাই বুঝছেন?
এবারে জুতা খোলার দরকার নাই, সবাই মাসুম বিল্লাহ অফিসে নিয়ে সুন্দর করে করে লাইনে খাড়া করো। আমি টেলিভিশন চালু করতেছি, তোমরা দেখো।